কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
এক্ষুনি এখান থেকে পলাইতে হইব। তুমি একটা সিএনজি বা রিক্সা ডাকো।
কে এইসব কি বলছেন আপনি? আপনার সাথে পালাতে যাবো কেন? আপনি ছাড়েন, আপনার হাত ছাড়েন।
কেন আমার সাথে পলাইতে তোমার সমস্যা কি?
নূপুর, তুমি এইসব এইভাবে?
বাতাসের খবর নাই, কই থেকে এটা এনে পড়ল? এই কে রে?
নাজমুল ভাই, এই সবাই মিলে আপনার নিয়ে যে ব্যবসা শুরু করছে, যে খেলা শুরু করছে, আপনি বিষয়টা বুঝতে পারতেছেন না?
কেন, সমস্যা কি? আমার কাছে লোকজন আসছে, আমি সমাধান দিচ্ছি, সমাধান তো হয়ে যাচ্ছে। কিভাবে হচ্ছে আমি জানি না, তার বিনিময়ে আমার সামনে কিছু ভালো মন্দ খাবার আসছে।
শুধুমাত্র কয়টা খাবারের জন্য আপনি ভুয়া ব্যবসা সমর্থন করতেছেন?
এটা 100% ভুয়া না, আমি তো সমাধান করে দিচ্ছি।
না, আপনি কোনো সমাধান দিতেছেন না। এইটা ঘটাইতেছে হয়তো। ভাই, আপনার আমি কেমনে যে বুঝাই।
থামো থামো, দাঁড়াও, আমি বলছি তোমাকে। আফলাতুন আমার সাথে আছে, সেই সব সমাধান করে দিচ্ছে।
আফলাতুন বলে কিছু নাই, আমি সেটা এখনই প্রমাণ করে দিতে পারবো।
<laughs> পারবে না। দেখো ফুল, এসব করতে যেও না। আমি যদি এখন ওর ভেতরে ঢুকে যাই তাহলে তুমি কিন্তু কিছুতেই প্রমাণ করতে পারবে না যে আফলাতুন বলে কিছু নেই।
আপনি আবার এখানে আসছেন কেন? আমি নাজমুল ভাইয়ের সাথে কথা বলতেছি, আপনি যান।
ফুল, তুমি কার সাথে কথা বলছো? আফলাতুনের সাথে?
আফলাতুন বলে কোনো কিছু নাই নাজমুল ভাই।
কিন্তু তুমি তো তার সাথেই কথা বলছো।
এখন তুমি কথা বললেই কিন্তু সেটা বোকামি হবে।
আপনি ইচ্ছা করে আমাকে বোকা বানানোর চেষ্টা করতেছেন। আপনি সরেন এখান থেকে ভাই, যান।
ছি ছি, তুমি তাকে ভাই বলছো কেন? সে তো পরী।
ভাই, এইখানে পরিটরি কিছু নাই। আপনি কি কাউকে দেখতে পাচ্ছেন?
না, আমি দেখতে পাচ্ছি না, কিন্তু তুমি তো কাউকে না দেখিয়ে কথা বলে যাচ্ছ।
আমি যারে দেখতে পাচ্ছি আমি তার সাথে কথা বলতেছি।
তুমি কাকে দেখতে পাচ্ছ?
আরে আমি যারে দেখতে পাচ্ছি আমি কেমনে আপনারে বুঝাই বলি?
ফুল, এসব কথা বলতে যেও না। এখন যদি তুমি তাকে আমার কথা বলো তাহলে তার পরিণতি কি হবে বুঝতে পেরেছো?
যাই হোক, আপনি আমার বুঝাইতে আসেন না, আজকে আমি বলবোই।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
বলো বলো। ও নিজেও জানে যে আফলাতুন বলে কিছু নেই। এখন যদি জানতে পারে যে ওর পাশে একজন ভূত দাঁড়িয়ে আছে, তাহলে ওর জ্ঞান থাকবে? হুম?
না থাকলে না থাকুক, আপনি যান তো, আপনি যান।
না, এখন তো তোমার সাথে আমার যুদ্ধ চলছে, আমি তো যুদ্ধের ময়দান ছেড়ে কিছুতেই যাব না।
এইখানে যুদ্ধ, যুদ্ধের ময়দান কিচ্ছু নাই, আপনি যান তো।
যুদ্ধে যদি তোমার আগ্রহ না থাকে তুমি যুদ্ধের ময়দান ছেড়ে চলে যাও, আমি যাব না।
তাহলে আমিও যাব না। যুদ্ধ যদি করতে হয় তাহলে আমিও করব।
এই ফুল, দাঁড়াও দাঁড়াও, আমি বুঝতে পেরেছি সারা পৃথিবীতে এখন যুদ্ধ চলছে, তাই তোমার মাথাটাও খারাপ হয়ে গেছে। শোনো, তুমি মাথাটা ঠান্ডা করো, আমি তোমাকে একটা ফল দিব।
ভাই রাখেন ফল, আমার মাথা ঠিক আছে। ভাই আপনি
শোনো ফুল, শোনো, পাগল কি কখনো বুঝতে পারে যে সে পাগল হয়ে গেছে? আরে যেরকম গরম পড়েছে তাতে তো সবার ন্যাংটা হয়ে পাগলা নাচ নাচার কথা, তুমি তো সেরকম কিছু করছো না। শোনো, এক কাজ করি, তোমার মাথায় পানি ঢেলে দেই, সব ঠিক হয়ে যাবে, তারপরে আমরা আবার কথা বলবো। চলো।
এখনই ইস্তফা দাও ফুল, তাছাড়া কিন্তু তোমাকে সত্যি সত্যি পাগল বানিয়ে ছাড়বে।
আপনি আপনি
তুমি আবার শূন্য কথা বলা শুরু করছো, মাথায় পানি ঢেলতে হবে। চলো চলো চলো, আরে চলো চলো চলো।
হুম।
তুমি তুমি এখানে কি করতেছো?
তুমি তো দরজার পাশে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করতেছিলা, না হলে বেল দেওয়ার সাথে সাথে তুমি দরজা খুলছো, তাই না? তুমি কিভাবে জানো যে আমি আসছি? নাকি উপর থেকে দেখতেছিলা যে আমি আসতেছিলাম?
কিছুই দেখি নাই আমি, ভাইয়া আসছে ভেবে দরজা খুলছি।
বিল্লাল ভাই বাসায় নাই? তাহলে চলো ভিতরে গিয়ে কথা বলি।
কোথায় যাচ্ছ? ভেতরে আসা যাবে না, এমনিতে আমরা সবাই ভাইকে নিয়ে অনেক চিন্তার মধ্যে আছি।
ওরে বাবা, দুনিয়ার সবাই তোমার ভাইরে নিয়ে টেনশনে থাকে, আর তোমার বাসার সবাই তোমার ভাইকে নিয়ে টেনশনে আছো। কাহিনীটা কি?
ভাইয়ের নামে মামলা হয়েছে, দুদিন ধরে বাসায় আসতেছে না।
পালায়ে গেছে, একদম ঠিক আছে।
আমার ভাইয়ের ব্যাপারে একটা বাজে কথা বলবা না।
বাবা, যার নামে মামলা হয় তারা নিয়ে এর থেকে ভালো কথা কি বলবো বলো?
তুমি যেই কথা বলতে আসছো সেই কথা বলো, আর সেই কথা যদি প্রেম বিষয়ক কোনো কথা হয় তাহলে বলার দরকার নাই। তুমি চলে যাও এখান থেকে, আমরা এমনিতে অনেক ঝামেলার মধ্যে আছি।
আমি তোমার কাছে একটা হেল্প চাইতে আসছি।
এসব হেল্প টেল্প কিছু না, তুমি আসলে আসছো বাহানা নিয়ে আমার সাথে দেখা করতে।
দেখা করার ইচ্ছা ছিল, কিন্তু কোনো বাহানা করিনি। সত্যি আমার একটা সাহায্য দরকার, তুমি কি আমাকে একটু সহযোগিতা করবে?
আগে বলো কি হেল্প?
পড়াশোনা, অনেকদিন তো বইপত্র ধরি নাই, বইপত্র ধরলে বুকটা ধড়ফড় করে। তুমি যদি আমাকে একটু সহযোগিতা করো তাহলে পড়াশোনাটাও ভালো হবে, রেজাল্টটাও ভালো হবে, কি বলো?
বাবা, এটা কে কথা বলতেছে? এ তো দেখি ভূতের মুখে রাম নাম।
আরে না, ভূতের মুখে পড়াশোনার নাম। তুমি বিশ্বাস করো, তুমি যখন থেকে বলেছো যে পড়াশোনা করতে হবে, আমি তখন থেকেই তো সিরিয়াস। আর আমি তোমার জন্য।
হইছে, থাক, আর উল্টাপাল্টা কথা বলতে হবে না। তুমি যদি সত্যি পড়াশোনার ব্যাপারে আলাপ করতে চাও তাহলে ছাদে গিয়ে অপেক্ষা করো, আমি আসতেছি।
ঠিক আছে, আসার সময় 2 কাপ চা নিয়ে আসবা। পড়াশোনাটাও করলাম, চাটাও খেলাম, চাঁদটাও দেখলাম, তোমার চাঁদ মুখটাও দেখলাম।
হইছে, যাও, অনেক।
কি নাজমুল ভাই, নাজমুল ভাই, ও নাজমুল ভাই, আপনি কিছু খাইতেছেন না কেন? খান ভাই খান, আপনি মন ভরে খান। আপনি যা কারিশমা দেখাইতেছেন না ভাই, এরপরে খালি মানুষ আসবে আর আসবে, আমি তো খেয়ে শেষ করতে পারবো না ভাই। খান। কি নাজমুল ভাই, আফলাতুন কি এখনো আছে নাকি? মানে জটিল কোনো কিছু ঘটবে নাকি?
না না, জটিল কিছু না। ভাবছি ফুল আমাকে এসব কথা কেন বলে গেল?
কাম সারছে। ফুল কি আবার তারে কান পড়া দিয়ে গেছে নাকি? আচ্ছা নাজমুল ভাই, ফুল কি বলে গেল?
ফুল বলে গেল আপনারা আমাকে নিয়ে ব্যবসা করতেছেন, আমাকে নিয়ে খেলতেছেন, আমি নাকি খাবারের লোভে আপনাদের সাথে তাল দিচ্ছি।
আরে ভাই আপনিও আছেন। হ্যাঁ, ফুলের কি মাথা ঠিক আছে নাকি?
এক্স্যাক্টলি, আমিও সেটা খেয়াল করলাম। ফুল পুরোপুরি পাগল হয়ে গেছে। একটু আগে আমার সামনে দাঁড়িয়ে অদ্ভুতভাবে ঝগড়া করে গেল।
আপনার সাথে?
না না, আমার সাথে না, ফুল শূন্যের সাথে যুদ্ধ করছিল। একা একা এমনভাবে হাত পা নেড়ে যুদ্ধ করছিল, মনে হচ্ছিল সে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধিয়ে দিবে। আমি ভাবলাম ফুলের মাথা গরম হয়ে গেছে। আমি চাইলাম ফুলের মাথায় পানি ঢালতে, ফুল আমার উপর আরও রয়ে গেল, আমাকে পাগল বলে বেরিয়ে গেল।
কি বলেন ভাই, আফলাতুন কি এখন ফুলের উপরে ভর করছে নাকি?
আরে সে তো আফলাতুনকে মানতেই চায় না, সে বলে আফলাতুন বলে কেউ নেই।
হ্যাঁ, এটা কি ফুল সাহেব বললেই হবে নাকি? হ্যাঁ, আমরা তো নিজের চোখে দেখছি। আচ্ছা ভাই, ওই যে তোফা ভাইয়ের যে বন্ধুটা আসলো, তার পকেটে যে ছুরি ছিল, এটা কি আপনি আগে থেকে জানতেন?
একদমই না,
সে যে এত বড় একটা গুন্ডা সেটা আপনি জানতেন?
তাকে তো আমি চিনিই না।
তাহলে তারা নিয়ে আপনি এত কথা বললেন কিভাবে?
জানি না ভাই, আমার শুধু মনে হলো কেউ আমাকে দিয়ে এসব কথা বলাচ্ছে।
আফলাতুন ভাই, সে যতদিন আপনার ভেতরে থাকবে ততদিন ভাই আপনি সমস্ত কিছু জেনে যাবেন, সবার সকল ধরনের সমস্যা এবং সমস্যার সমাধান কিভাবে করতে হবে সব কিছু আপনি জেনে যাবেন ভাই। তখন সবাই আপনারে পীর ভেবে বাবা বাবা করবে।
কিন্তু আমি তো পীর বংশের কেউ না।
বংশ হইতে হবে কেন? আপনি তো পীর বংশের কেউ না, আপনি আতকা পীরত্ব লাভ করছেন। হ্যাঁ, আর সেই ওসিলায় আপনি নিজে একটু ভালো মন্দ খাইতে পারলেন, টাকা পয়সা উপার্জন করলেন, আমরাও আপনার কল্যাণে একটু ভালো মন্দ খাইতে পারলাম, একটু ব্যবসা বাণিজ্য করে গরিবত্বটা দূর করতে পারলাম। এটা তো অন্যায় কিছু না। আপনি কি বলেন পীর বাবা?
না না, এটা ঠিকই বলেছেন।
আচ্ছা, আপনার তো টাকা পয়সার অভাব নাই, তাই না? বলেন, এই যে এত খাবার দাবার এত কিছু, এগুলো তো আপনি চাইলে নিজেই কিনা খাইতে পারেন, কিন্তু সেগুলো তো আপনি করেন না। আপনি তো এই সমস্ত কাজগুলো করতেছেন আমাদের জন্যে, তাই না? আপনি তো আমাদের উদ্ধার করতে আসছেন।
অবশ্যই বন্ধুদের জন্য আমি এতটুকু করব না? অবশ্যই করব।
ভাই, আমি শুরুতে ভাবছিলাম যে আফলাতুনের কাছ থেকে দোয়া নিয়ে আমি বড় কোনো চাকরি বাকরিতে ঢুকে যাব, কিন্তু না ভাই, আমি এখন আমার চিন্তা ভাবনা সব একেবারে পরিবর্তন করে ফেলাইছি। আমি সারা জীবন আপনার মুরিদ হয়ে থাকবো বাবা, তাতে আমার জীবনে কোনো উন্নতি হোক বা না হোক।
পীরের দোয়ায় তোমার জীবনে অনেক উন্নতি হবে।
সবই আপনার দোয়া বাবা। এখন বলেন আপনি কি খেতে চান?
<laughs>
এই কে, এই কে, কে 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 কে?
আরে আমি নওশাদ,
ও, তা তো তুমি এই রাতের বেলা কি করো এখানে?
একটা বাঁশ খুঁজতে আসছিলাম।
বাঁশ? কারে আবার বাঁশ দিবা?
আরে আবার আমার নিজের কপালের বাঁশ দিয়া ঠেকনা দিমু। আরে আমার নৌকার খুঁটি ভাসা গেছে, এরা নৌকা বাঁধতে পারতেছে না। রাতের মধ্যে যদি নৌকা বাঁধতে না পারে, নৌকা তো আরেক গ্রামে গিয়ে ঠেকবো।
ও আচ্ছা শোনো, তোমাদের আর বেশি দিন কষ্ট করা লাগবে না। আমি এই গ্রামে তোমাগো বাসা বাড়ি করে দেবো, তোমরা আরামে থাকবা, খাবা, ঘুমাবা, ঘুরবা আর মন ভইরা যাত্রাপালা করবা, ঠিক আছে?
এই কাঞ্চন মিয়া, তোমার কি হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, কিছু খাইছো টাইছো নাকি?
কি কয়? আরে এখনো তো খাওয়া শুরু করি নাই, খামু তো কয়দিন পরে, তখন খালি খামু আর খামু, খামু আর খামু, খামু আর খামু।
কাহিনী কি?
আমার তো কপাল খুলে যাইতেছে। কয়দিন পর দেখবা এই কাঞ্চনের পোশাক আশাকও আর এরকম থাকবে না। আমার দেখা দুইবার সালাম দেয়া লাগবে, বুঝছো?
কেন কি হয়েছে?
বাইরে আমি তো জমিদার হয়ে যাইতাছি।
তুমি জমিদার হইবা?
না, তুমি তো জায়গায় আছো। আমি আরো ভাবলাম তুমি মনে হয় খাড়া খাড়া ঘুমাইতেছো আর স্বপ্ন দেখতেছো।
এই মিয়া, এই আমি কি ঘোড়া নাকি যে খাড়ায় খাড়ায় ঘুমাবো? আমি যা বলতেছি সব সত্য, একটাও স্বপ্ন না।
তো তুমি জমিদার হইবা, তাহলে বাবুর কি হইব?
বাবু তো 2 দিন পরে ঠিকঠাক মতো একটা চাঁদ উঠলেই বাবু চলে যাবে দেশান্তর, তারপর তো সব দায়িত্ব আমার কাঞ্চনের।
এই তোমার কথাবার্তা তো আমি কিছুই বুঝতেছি না। তুমি কি আলাদিনের চেরাগ পাইছো নাকি অলিওয়ালার দর্শন পাইছো, কোনটা?
কিছু তো পাইছি, এই সব তুমি বুঝবা না। খালি তুমি তোমার বোনটার দিকে নজর রাখো যেন ফুরুত ফাড়াত এদিক ওদিক না যায়, বুঝছো? তোমার বোনের সব দায়িত্ব আমার।
কাঞ্চন, রাত বিরাতে বেশি ঘুরে ঘুরে করো না, বুঝছো? কন তো জানা কখন কোন সময় বদ বাতাস গায়ে লাগে যায়। যাও ঘরে যাই ঘুমাও।
<laughs> তুমি যাও মিয়া, তোমার নৌকা ভাইসা গেলে সব হারাই যাইব। যাও যাও যাও। এই একটা সালাম দিয়া যাও। আবার ব্যাককলের মতন হা করে দেখো কি, আজ দেও আর কাইল দাও, আজ বাদে কাইল বাদে 2 দিন পর তোমার সালাম দেয়া লাগবই।
আজকে রাত্রেও কিন্তু ডাইল আর আলু ভর্তা দিয়ে খাইতে হবে। ছেলেটা এতদিন পর বাসায় আসলো, কোনো বাজার সদাইও করলাম না, কিছু ভালো মন্দ যে রাইন্দা খাওয়াবো সেটাও পারলাম না।
এরপরে হয়তো এটাও জুটবে না।
এইভাবে কথা বলতেছো কেন? কি হয়েছে তোমার? শরীর খারাপ করছে? প্রেশার বাড়ছে নাকি?
প্রেশার কমানোর মতো কোনো ঘটনা ঘটছে? এই জন্য উকিল সাহেব মেসেজ করছে, পুরো দেখো।
কি বাড়ি বিক্রির ব্যবস্থা হয়ে গেছে?
এই বাড়ি বিক্রি হবে না, উকিল সাহেব সেটি মেসেজ করছে। ব্যাংকের লোনের ঝামেলা বাড়ি কেউ কিনবে না।
ঠিকই তো, সবারই তো টাকার মূল্য আছে। নিজের টাকা পয়সা খরচ করে কে এরকম একটা ঝামেলা কিনবে?
উকিলের জন্য অপেক্ষা করতে করতে তো আরো এক মাসের লোনের বোঝা বাইরে গেল।
4 লক্ষ টাকা হয়ে গেছে। এত টাকা আমি এখন কোথায় পাবো?
তুমি এক কাজ করো না, ফুলের সঙ্গে কথা বলো। এর আগের বার তো ফুল উকিলের সঙ্গে কথা বলে একটা ব্যবস্থা করে দিছিল।
আর ফুলের সাথে কথা বলে কি হবে? ফুলের সাথে কথা বলে উকিল সাহেব বলবে আমি চেষ্টা করতেছি, এতে মাস পার হয়ে যাবে, লোনের বোঝাটা আরো বাড়বে।
তাহলে এক কাজ করো, তুমি টগরের সাথে কথা বলো।
টগরের সাথে তোমার ছেলের মাথায় এসব ঢুকবে না। ও বরং উল্টা বলে বসবে যে আমার বাইকটা কিনা দেওয়ার কথা দিলা না কেন?
শোনো, তুমি ওর সাথে কথা বলো, ও যদি বাইকের কথা বলে সেটা আমি সামাল দিব। আরে টগর তো এখন অনেকটা বদলাইছে, সেও যে ঘরে বসে বসে কি যেন ব্যবসার কথা চিন্তা করতেছে।
আর চিন্তা করার ব্যবসা করা এক জিনিস না, তারপরেও যদি ব্যবসা করে, টাকা পয়সাও যদি ইনকাম করা শুরু করে, তাহলে এতগুলি টাকা জমাইতে বছর পার হয়ে যাবে। তুমি বরং জ্যোতির একটা ফোন দাও, জ্যোতির সাথে কথা বলো। এই মেয়েটা চাকরি নিয়ে দূরে চলে যাওয়ার পর থেকে আমার মাথাটা আউলে গেছে, আমি ঠিকমতো সবকিছু হিসাব নিকাশি করতে পারি না।
তুমি ফোন দাও না জ্যোতিরে।
না না, আমি ফোন দিলেও সহজে বুঝে যাবে বিষয়টা, তখন নতুন বা চাকরিটা ছেড়ে দিয়ে ঢাকায় চলে আসবে সরাসরি। তার চেয়ে তুমি একটু বুদ্ধি খরচ করে ওর একটু বুঝে শুনে বল।
আমি বুদ্ধি কইরা কথা বলবো না? কি যে বলো।
নানেসা, আমি জানি তোমার তুমি সারা জীবন বোকা বলে গালিগালাজ করছি, বকাবকি করছি, তাই না? কিন্তু আমি এও জানি আমার ছেলে মেয়ে ঘর সংসার তো তুমিই বুদ্ধি খরচ করে টিকে রাখছো এখন পর্যন্ত। আমার চারপাশে যে এত মানুষ, তার মধ্যে তুমি একমাত্র ঠান্ডা মাথার মানুষ।
আজকে তোমার কথা খুব মনে পড়তেছে রূপা। তুমি ঠিকই বলো, আমি খুব বোকা, খুব বেশি বোকা। নইলে এইভাবে কেউ একটা ভূত কান্দে নিয়ে ঘুরে বেড়ায়? আজকে তুমি থাকলে ঠিকই আমারে বুদ্ধি দিতে পারতা কিভাবে ঘাট থেকে ভূত নামাইতে হয়। এই শহরের রোজাগুলাও ভুয়া। রবি ভাই যারে নিয়ে আসলো সে বাহার বাইরে তো দেখতেই পাইলো না, আফলাতুনের গল্প শোনালো খালি। আমি এখন একটা ভালো ওঝা কই পাই?
ফুল, ওঝা খুঁজছো কেন?
মানুষ যে জন্য ওঝা খোঁজে আমি সেই জন্যই খুঁজতেছি, ভূত তাড়ানোর জন্য।
কোনো ওঝা তো আমাকে তাড়াতে পারবে না।
তাহলে কে তাড়াইতে পারবে আপনি সেটা বলে দেন।
তাড়াতে হবে কেন? আমি নিজেই তো তোমাকে ছেড়ে চলে যাব।
কবে যাবেন বলেন? আপনারা আমি সহ্য করতে পারতেছি না। আপনার জন্য এই মেসে সবাই আমার পাগল ভাবে। আমি এখানে কিভাবে থাকবো, এই শহরে কিভাবে থাকবো, কিভাবে কাজ করব।
সেই চেষ্টাই তো আমি করে যাচ্ছি, যাতে সবাই তোমাকে সম্মান করে, ভালো কাজে লাগায়, তোমার যাতে উন্নতি হয়, সে চেষ্টাই তো করছি।
আপনি যা করতেছেন তাতে আমার আরো বেশি ক্ষতি হইতেছে। এরকম যদি হইতে থাকে এই শহরের লোকজন তো আমার লাথি দিয়ে বের করে দিব।
কার এত বড় সাহস? আমি দেখে নেব। আজীবন এই শহরে তোমার থাকার ব্যবস্থা করে দেব।
আপনি আমার বাবা, বাবা, ও বাবা, একটু দোয়া দিয়ে দেন, সামান্য একটু সোয়া দিয়ে দেন। আমার অস্ত্র, আপনি সোয়াটা দিয়ে দিলেই ঘটনাটা ঘটে যাবে। দেন বাবা, দেন।
এই এই অস্ত্র কেন? এই আস্থানের অস্ত্র।
চুপ, একদম চুপ, এত বেশি বোঝা যাবে না। বাবা, ও বাবা, একটু সোয়া দেন বাবা, সামান্য একটু দোয়া দেন বাবা, দেন বাবা, একটু দেন, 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 দে, দে।
বোমা নাকি?
না না, বোমা হইতে যাবে কেন মনি?
না না, কিছু একটা তো বাস্ট হয়েছে, চলো গিয়ে দেখে আসি।
দেখে আসার দরকার কি শোনা? যাদের এখানে ফুটছে ওরা বুঝুক, আমরা আমাদের জায়গায় থাকি।